আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
এই যে এখন আসলে কচু বিক্রি শেষ, আর আপনি দেখছি কেবল এই যে কচু তুলতেছেন নাকি?
হ্যাঁ।
এটা কি বীজ কচু ছিল?
হ্যাঁ, এগুলো বীজ কচু।
আচ্ছা, তো মুখী কচু তো আমাদের যশোরের একটা জনপ্রিয় চাষ, এবং আপনিও প্রতি কৃষকের থেকেই মানে বুদ্ধি জ্ঞান নিয়ে তো এবারই প্রথম নাকি?
হ্যাঁ, তা বিশাল। হ্যাঁ, এই প্রথম।
আচ্ছা, কেমন লাগলো আপনার কাছে এবং আসলে এই চাষটা কেমন লাভজনক হতে পারে?
এটা খুবই লাভজনক একটা ফসল এবং খুবই ভালো, ভালো অর্থ, একটা অর্থ আসে এখান থেকে একসাথে। এবং কাটাপতি আমার 4.5-5 মণ করে হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এক এক কাঠায় আপনার প্রায় 4 থেকে 5 মণ করে ফলন পাইছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে এগুলো দেখছি, এগুলো তো সব বীজের জন্য নাকি?
হ্যাঁ, এগুলো সব বীজ, এগুলো এই যে সব বীজ এখন তুলছি, বীজ রেখে দেবো।
আচ্ছা, আপনার কতটুক ছিল চাষ?
আমার ছিল 1.5 বিঘা।
1.5 বিঘা। 1.5 বিঘা এই জমিতে আপনার খরচ হয়েছে কত টাকা আপনি বলতে পারবেন?
আমার 60,000 টাকা খরচ হয়েছে 1.5 বিঘা জমিতে।
1.5 বিঘা জমিতে, তাই তো? আচ্ছা, তো টোটাল বেচা কেনা কেমন হয়েছে?
আমার প্রায় লাখ, একটু দাম আমি কম পাইছি, দাম একটু বেশি পাইলে আমার 3 লাখ 4 লাখ টাকা হয়ে যেত, কিন্তু আমার 2.5 লাখ টাকার একটু বেশি হয়েছে।
আচ্ছা, 2.5 লাখ টাকা, তাই তো? 1.5 বিঘাতে আপনার 2.5 লাখ টাকা হয়েছে, তার ভিতর 60,000 টাকা খরচ।
হুম, খরচ।
আচ্ছা, তো বর্তমান যে চাষাবাদ, এইখান থেকে আপনারা কচু চাষটা আসলে কিভাবে দেখছেন, যে লাভজনক চাষ এবং রোগ ব্যাধি কেমন বা চাষাবাদ কিভাবে করতে হয়, এই সকল বিস্তারিত একটু বলবেন।
আসলে প্রথমত চাষ দিতে হবে একটু ভালো করে। কচু করতে গেলে প্রথমে আগে বড় গাড়িতে চাষ দিয়ে নিতে হবে, 7-8 কান চাষ দিয়ে যেখানে যেরকম মাটি সেই মাটির সাথে সুন্দর করে চাষ করে কচুর বীজ বপন করতে হবে। কচুর বীজটা বপন করতে হবে 4 থেকে 6 ইঞ্চি মাটির নিচে লাইন করে সারিবদ্ধভাবে হাতে 3টা করে।
এটা কোন মাসে বা কোন সময়?
কার্তিক অগ্রহায়ণ মাসে করলে ভালো হয়, অগ্রহায়ণ মাসে চাষটা করতে হয়।
আচ্ছা, অগ্রহায়ণ কার্তিকে গিয়ে এই চাষটা হয়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, সময়কালটা কেমন, মানে কতদিন পর থেকে কচু ওঠা শুরু হয়?
এই 6 মাস পোতা থেকে 6 মাসের মধ্যে কচু ভালোভাবে ওঠে।
6 মাস পর থেকে। আচ্ছা, 6 মাস পর থেকে প্রথম দিকে যারা,
6 মাস, 5, 5.5 মাস, 6 মাসের 5 মাস সময় লাগে। 5 মাসের থেকে তুলে আর কি উঠানো যাবে।
আচ্ছা, প্রথমে যারা তোলে তাদের দামটা একটু বেশি হয় এবং ফলন কম হলেও দাম বেশি হয়, তাই তো?
দাম বেশি হয়।
আচ্ছা, তো আপনি সর্বোচ্চ 1 কেজি কচু কত টাকা বিক্রি করেছেন?
আমি 55, 53, 53, 55 পর্যন্ত বিক্রি করেছি।
আচ্ছা, কাঠাপোতে আপনি যেটা বলছেন 4 থেকে 4.5 মণ 5 মণ ফলন হয়েছে।
4 মাস।
অনেক জায়গায় শুনি যে কম বেশি হয়। আপনার এই যে কচুর জমিতে আপনি তো প্রচুর পরিমাণ পরিচর্যা করছেন এবং আপনার প্রচুর পরিমাণ পরিশ্রমের বিনিময়ে তো এই ফসল হয়েছে নাকি?
হ্যাঁ, পর্যাপ্ত মানে খাটনি আছে এখানে।
আচ্ছা
বিশেষ করে আপনার তোলার সময় আপনার সবচেয়ে খরচটা বেশি।
আচ্ছা
সারা বছর যা খরচ করেছি শুধু তুলতে গেলে সেই খরচ।
আচ্ছা, এটা পিলির মাধ্যমে তো চাষ করা হয় নাকি?
হ্যাঁ, এটা যেরকম আলু আলু করতে হয়, আলু ওইভাবে আলুর মতো পিলি করতে হবে। পিলি করে এর প্রধান তো সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো পানি। পানি যদি আজকের মনে করেন 1 ঘন্টা পরে দেবেন, তো 1 ঘন্টা পরে দিলে এই কচু গাছ শেষ।
আচ্ছা, মানে যখন এর পরিচর্যার প্রয়োজন সেটা করাই লাগবে, তাই তো?
করাই লাগবে, 1 ঘন্টা দেরি হলে আর সমস্যা।
তো এবছর তো প্রচুর তাপদাহ গেছে।
এই যার কারণে ফল একটু মানে কম হয়েছে, নাহলে ফল আরও একটু বেশি হতো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ইমামুল হোসেন ভুট্টো, গ্রাম ছোট নিজামপুর, ডাকঘর লক্ষণপুর, শার্শা, যশোর।
আচ্ছা, আপনি তো বিভিন্ন চাষাবাদ করেন, তা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আপনি কি সহযোগিতা পান?
হ্যাঁ পাই, হ্যাঁ পাই।
পান না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।